এবার হয়েছে সন্ধ্যা, সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে। তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না যদি নাও ছুটি। বিদেশেই চলো, যে কথা বলনি আগে, এ বছর বরং সেই কথাই বলো। শ্রাবণের মেঘ কি মন্থর, তোমার সর্বাঙ্গ জুড়ে জ্বর। ছলো ছলো, যে কথা বলনি আগে, এবছর সেই কথাই বলো। এবার হয়েছে সন্ধ্যা, দিনের ব্যস্ততা গেছে চুকে, নির্বাক মাথাটি পাতি এলায় পড়িব তব বুকে। কিশলয় সবুজ পারুল, পৃথিবীতে ঘটনার ভুল চিরদিন হবে, এবার সন্ধ্যায় তাকে শুদ্ধ করে নেওয়া কি সম্ভবে? তুমি ভালোবেসেছিলে সব, বিরহে বিখ্যাত অনুভব, তিল পরিমাণ স্মৃতির গুঞ্জন নাকি গান আমার সর্বাঙ্গ করে ভর। সারাদিন ভেঙেছ পাথর পাহাড়ের কোলে, আষাঢ়ের বৃষ্টি শেষ হয়ে গেল শালের জঙ্গলে, তবু নও ব্যথায় রাতুল, আমার সর্বাংশে হলো ভুল। একে একে শ্রান্তিতে পড়েছি নুয়ে, সকলে বিদ্রুপ ভরে আমাকে দেখে। সারাদিনের অবসন্ন শরীর যখন একটুখানি সন্ধ্যের অবকাশ পায়, তখন সে নিজের জীবন নিয়ে হিসেব করতে বসে বই তো নয়। সারাদিন কী কী করলাম, কী হলো কি হলো না, এসব থেকে আস্তে আস্তে আমরা একটা একটা করে আগের পাতা উল্টাতে থাকি। কখনো টাইম মেশিনে করে পৌঁছে যাই আমাদের অনেক অনেক বছর আগের ফেলে আসা কোনো মুহূর্তে। আসলে এই সন্ধ্যা থেকে রাত্রির এই মুহূর্তটা হয় ভীষণ আপনার নিজের, একেবারে ব্যক্তিগত কিছু স্মৃতি, কিছু মুহূর্ত, কিছু কথা, কিছু হেরে যাওয়া, এগুলো নিয়েই আমরা সন্ধ্যাকালীন যাপনটা করি। সেজন্য আমার মনে হয় যে হেরে যাওয়ার কথা, যে কথা বলা হয়নি সেই কথা বলা বা বলে ফেলার জন্য যে মনের জোরটুকু দরকার, সেটুকু বোধহয় এই সময়টাতেই জোগাড় করতে হয়। নিজের সঙ্গে নিজের কথা বলা একান্তই দরকার, তাতে অনেক জট অনেক তাড়াতাড়ি খুলে যায় বলে আমার মনে হয়।
আত্মবিশ্বাসও ফিরে আসে বটে। নিজের সঙ্গে হয়েছে তাই বললাম। আশা করছি আপনারাও চেষ্টা করতে পারেন, যদি না করে থাকেন কখনো। যদি মনে হয় যে না, আর আমার দ্বারা এটা হবে না, একবার চেষ্টা করে দেখতে পারেন, নিজের সঙ্গে নিজে কথা বলতে পারেন। আত্মবিশ্লেষণ খুব দরকার। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেক গল্প কবিতা অলরেডি আমার এই চ্যানেলে পোস্ট হয়ে গেছে, যদি মনে হয় ইচ্ছা করে তাহলে একটু শুনে আসতে পারেন। যদি বাংলা কবিতা গল্প ভালো লাগে অবশ্যই সাজেস্ট করতে পারেন যে কী ধরনের গল্প বা কবিতা আপনারা শুনতে চান, আমি চেষ্টা করব সেগুলো বলার। খুব ভালো থাকবেন, কালকে আসবো নতুন আরেকটা কবিতা নিয়ে। ততক্ষণের জন্য আসছি।